Hey friends, good evening, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে কর্ন সিদ্ধ হচ্ছে, এখন বানাবো পোহা। পেঁপে আলু সোয়াবিন তরকারি, তার সাথে রুটি, এইসব খাওয়া দাওয়া কিন্তু সবার অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে ফ্রেন্ডস। তবে এখন ওই মোটামুটি বিকেল চারটা মতো বাজছে, তো এখন সবারই একটু একটু খিদে পেয়েছে। তো এই টাইমে আর কি করা যায়, তাই ভাবলাম পোহাটা বানাই। আগে না পোহা একদম বাড়িতে বানাতাম না, তবে আজকাল এতটাই ভালো লাগে, যেমনভাবেই বানাই না কেন খুব টেস্টি লাগে। আর হ্যাঁ, অ্যাকচুয়ালি মেন কথা হচ্ছে আগে বানাতে জানতাম না, এখন শিখে গেছি। দেখো আজকাল ইউটিউব আছে তো কোনো কিছুই অসম্ভব আর নেই, যেটাই মন হয় সেটাই দেখে নিয়ে করাই যায়। আর তারই সাথে সাথে যখন নিজে করতে লাগবো যে কোনো জিনিস না ফ্রেন্ডস, এক দুবার করার পরে না কোনটা দিলে বেশি ভালো লাগবে, কোনটা দিলে একটু অন্যরকম লাগবে, সেই আইডিয়াগুলো চলেই আসে। তো সবথেকে প্রথমে এখানে বাসনগুলোকে গুটিয়ে নিলাম, যে ধোয়া বাসনগুলো ছিল। আর সকালবেলাতে যে পেঁপে আলু সোয়াবিনের তরকারিটা করেছিলাম সেই কড়াইটা ভালো করে এবার ধুয়ে নেব। তো তরকারি তো খাওয়া হয়ে গিয়েছে, তবে কড়াই এই কড়াইটাতেই পোহা বানাবো, তাই আর কি মেজে নিচ্ছি কড়াইটা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলায় মনে করেছিলাম একটু সাই মন্দির যাব। অনেক কটা দিন হয়ে গেছে সকালবেলায় সাই মন্দির আর যাওয়া হয় না। আগে না নিয়ম মাফিক প্রতি বৃহস্পতিবারে যেতাম, তবে কাজাল এতটাই লেট করে এসছে যে কি বলবো, তারপর তো মেয়েদেরকে আনার সময় হয়ে গেছিলো। তো দেখি ইচ্ছে আছে বিকেলবেলার দিকে একবার যাব। তো আমার ওভেনটা যেহেতু হব, সেই কারণে না ফ্রেন্ডস ওই জল সমেত কোনো কড়াই বা হাঁড়ি যেন না বসাই, ভেতরে যেহেতু ব্যাটারি আছে তো তাতে না প্রবলেম হবে, তাই আমি সবসময় ধুয়ে মুছে পরেই কিন্তু চাপাই। আর আমার অভ্যাস আছে বাসন আমি মুছে মুছেই রাখি যদি দেখি ভেজা আছে। তো এখানে মেসেজ ঢুকছিল আর কি, আর কড়াইটা ঠড়াং করে ঠুকে গেল খুব জোরে। তো যাই হোক চলো কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবারে ঝটাপট করব। তবে যেটা কথা হচ্ছে পোহা বানাবো, এদিকে বাদামটাই না আগে ভাজতে ভুলে গিয়েছি, তো সাইডে আবার কড়াই চাপিয়ে করতে হবে, সেটা পরে মনে পড়েছিল। তো এখান থেকে চিড়ে বার করে নিলাম, মানে প্যান্ট্রি থেকে চিড়ে বার করে নিলাম। আর এই নিচ থেকে এখন কালো সর্ষে আর শুকনো লঙ্কা বার করে নিচ্ছি। আর দেখো যতক্ষণ কাজে লাগানো যায়, আমরা বাড়ির বউরা প্রতিটা জিনিসই কাজে লাগিয়েই নিই। তো এটা হচ্ছে আমার গ্রিন টির ডাব্বাটা ফ্রেন্ডস, ফেলবো কেন, দেখো দেখতেও ভালো আছে আর একদম সুন্দর, তাই না? আমার ঘরে দু রকমের সর্ষে আছে, একটা বড় সর্ষে, একটা ছোট্ট ছোট্ট খুদে সর্ষে। তা বড় সর্ষেটা তো ফ্রেন্ডস ঝাল বা সর্ষে বাটা দিয়ে কিছু করা সেগুলোতে কাজে আসে। তবে এই ছোটো সর্ষেগুলো না, যেমন পোহা বানাচ্ছি বা ইডলি বানাচ্ছি, সাউথ ইন্ডিয়ান কোনো ডিশ করছি, সেই ক্ষেত্রে কাজে লাগে। তাই ভাবলাম এই ছোটো সর্ষেগুলো আমি ওই গ্রিন টির ডাব্বাটাতে ভরে রেখে দিয়েছি, ভালোই লাগছে বলো। তো দেখো এখানে কড়াইয়ের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা কারি পাতা ফোড়ন দিয়ে একদম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করছি। আর তারপরে এদিকে এখন আবার কড়াই চাপালাম বাদাম ভাজার জন্য। নর্মালি আমি বাদামটা কিন্তু আগে ভেজে তুলি, তো এখন ভুলে গেছি, কিছু আর করার নেই। গামলাটার মধ্যে পরে এখানে চিড়েটা নিয়ে নিচ্ছি আর দুবার করে ধুয়ে পরে চিড়েটাকে নিংড়ে রাখবো। আর ওদিকে দেখো কর্নগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, সেটাকে জল ঝরতে রেখে দিয়েছি।
যখন আমাদের বাচ্চারা কিছু খেতে চায় না আর আমরাও যখন হাল ছেড়ে দিই না, তখন ওই খাবারটা ওরা কোনো দিন শেখে না। এটা আমি নিজের জীবন থেকে আর কি বুঝেছি, তাই বলছি ফ্রেন্ডস। আমার চিম্পু মা পোহা মুখে দিত না, বিশ্বাস করবে না আজকে যে আমি ওকে প্লেটটা দিয়েছি না, একটা স্পুনও আমি ওর মুখে ভরে দিইনি, একদম নিজে ফিনিশ করেছে। আর চম্পক মা পোহা তো পছন্দ করতো, কিন্তু কর্ন মানে সুইট কর্ন যদি পোহাতে দিতাম তাতেও রাগ করতো। তবে আজকে দুই মেয়েই কিছু বলেনি, দেখছি চেটে পুটে একেবারে খেয়ে নিয়েছে। আমার এই জানলাটা থেকে না মনে হয় যেন বাইরেটা পুরো আঁকা, কি সুন্দর লাগছে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কি জানো তো ফ্রেন্ডস, কোনো খাবারই যে ভালো লাগে না এই ব্যাপারটাই ভুল। আমরা বলি না খেতে ভালো লাগে না, যতক্ষণ না মন দিয়ে খাবারটা খাবো তার টেস্টটা বুঝবো কী করে। তাই মেয়েদেরকে বলি বেটা দুবার তিনবার খেয়ে দেখ, তারপরও যদি মনে হয় ভালো লাগছে না তখন খাবি না। এই আমারই যেরকম পুদিনা খেলে না আমার পেটে ব্যথা শুরু হয়ে যায়। তো হ্যাঁ, অ্যাকচুয়ালি তো আমি বুঝতে পারছি ব্যাপারটা কি আমার পুদিনা খাওয়াটা তাহলে উচিত না, কিন্তু যেরকম আবার অনেকে আছে না যে নামেই বলে না না এটা খেলে আমার অসুবিধা হবে, আদতে কিছু না, ওটা মনের একটা ভুল। দেখবে এক দুবার খাওয়ার পর না ওটা ভালো লাগতে লাগে। এবার পোহাটা এত হেলদি একটা খাবার, তো আমার বেশ ভালো লাগে যে আমার দুই মেয়েই এখন খুব টেস্টি করে খায়।
এই যে এখন আবার মেলতে হবে, আর তারপর আমি ভুলে যাচ্ছি।
এই জন্যই বলে কম দাম বড়িয়া কাম, জাদা দাম জবরদস্ত কাম। কম দামের কাজগুলো করছো তুমি এখন। কম দাম বড়িয়া কাম। আর একটা লাইন আছে, লাগালো ঝান্ডু বাম।
তুমি একটা কাজ করো, কাউকে রাখো চব্বিশ ঘন্টার জন্য।
না না, ওটা ঝান্ডু বাম হয়ে যাবে, লাগালো ঝান্ডু বাম।
তোমার মাছের হিটার গুলো বন্ধ করে এবারে, অতটা ঠান্ডা কমে গেছে।
না না, ভিতরেরটা বন্ধ করে দাও, বাইরেরটা এখনো আছে।
বাথরুমে এবার কাপড়গুলো বাকিগুলো দিয়ে দিই, মেশিনটা চালিয়ে দিই।
খেয়ে নিয়ে আগে যাও।
এদিকে সারাক্ষণ বরের সাথে ইয়ার্কি আমার চলতে থাকে ফ্রেন্ডস, কাপড়গুলো তুলতে তুলতে খানিক ওর সাথে কথাবার্তা। তারপরে এই দেখো বাবুদের ইউনিফর্মগুলো বড়বাবু তো গুটিয়ে রেখেছে, চিম্পু মাও রাখে, আজ বোধহয় ভুলে গিয়েছে। এসে নিয়ে নিজের হেয়ার স্টাইল করছিল, মেয়ের সাজেরই আর শেষ হচ্ছে না। তা করতে করতে ম্যাম চলে এসছে, তা সেই জন্য আর গুটাতে পারেনি। দিয়ে ওর বাবা এখন ওগুলো গুটাচ্ছে, আর আমি ওদিকে কাপড়গুলো যে তুললাম সেগুলো গুটিয়ে রাখছি। হাতের কাজ একেবারে করে নিই, না তো পরে এটাকে বার্ডেন মনে হবে। তা মেশিনের মধ্যে কিন্তু আবার আমি কাপড় ভরে দিয়েছি ফ্রেন্ডস, এখন আমি সেটাই করি। রোদ যেহেতু উঠছে আমি আর কাপড় একটুও জমাই না, তখন আবার না অসুবিধায় পড়বো। আর খানিক দিনের মধ্যে তো শীতের কাপড়গুলো কেচে কেচে ভরতে হবে। তবে আমি অপেক্ষা করছি প্রতি বছরই ভরে নিই আর তারপর আরেকবার ঠান্ডা পড়ে। এই হোলির আগে না ঠান্ডাটা যেতে যেতে আবার জানি একবার পড়ে। খিদে তো পেয়েছে আমার আর হাজব্যান্ডের দুজনেরই, মানে মোটামুটি আমাদের সবারই পেয়েছে ফ্রেন্ডস। তবে মেয়েদেরকে খাওয়াবো তারপর খাবো, টিউশন থেকে প্রায় উঠলো বলে। তারই মাঝে দেখো কাপড়গুলো গুটানো হয়ে গিয়েছে জায়গায় জায়গায় রেখে, আর এই যে এখানে পোহার প্লেট নিয়ে বসে পড়েছি। আজকে যেহেতু সুইটকর্ন দিয়েছি তাই আর কিশমিশ দিয়ে নিই, কারণ সুইটকর্ন একটু মিষ্টি মিষ্টি ভাব থাকেই, তা ভাবলাম কিশমিশটা আর দেবো না। আর এই ক্লিপটা না ফ্রেন্ডস বাই মিস্টেক হয়ে গিয়েছে, মানে কখন ক্যামেরাটা অন ছিল আমি বুঝতে পারিনি, তা ভাবলাম যখন ছিলই হয়েইছে তাই একটু অ্যাড করে দিই। আর এখানে চলে এসছে দারুণ একটা পার্সেল।
আমরা যে জব করি ফ্রেন্ড, যদিও আমরা আমার কিন্তু গুরু দীক্ষা নেওয়া নেই, আমার হাজব্যান্ডের কারোরই না, তবে আমি যখন সন্ধে দিই, পুজো দিই, তখন আমি হরে কৃষ্ণ রাধে রাধে এই নাম করি। তাই জন্য না ফ্রেন্ডস এই জব কাউন্টারটা আনলাম। অনেক দিন ধরেই আনার ছিল, তো করব করব করে ঠিক বুঝতে পারছিলাম না, দিয়ে ওই বলে না যে জিনিসটা যখন হওয়ার থাকে, সেদিন হঠাৎ করেই অর্ডার করেই দিয়েছিলাম, তো চলেও এসছে। আর আমার মেয়ে এখানে এমনভাবে বসে আছে যেন ওর জন্য কোনো পুতুল এসছে বা ওর কোনো পছন্দের জিনিস এসছে। তবে দেখে নিয়ে পরে খুশি হয়ে চলে গেল, মা তুমি এটা দিয়ে করবে? আমি বললাম যে হ্যাঁ। তো এই দেখো এটা না বেশ সুন্দর, যেমনটা ভিডিওতে দেখেছিলাম মানে কেনার সময় ঠিক সেরকমটাই এসছে। তো হাজব্যান্ডকে বললাম তুমি খোলো, এরপর ও এটাকে দেখিয়ে পরে দেখো এখানে আমরা যে কাউন্ট মানে বলতে থাকি না যতবার, যেরকম একশো আট বার বলতে হয়, তো এখানে ওই কাউন্টটা বোঝা যাবে, ইজি হবে তাতে আর কি।
হ্যাঁ দেখো ওয়ান থেকে চালু হয়ে গেল, এটা টিপলে তো।
হুম, রিসেট হয়ে গেল।
হুম, আর একটু হয়তো ছেড়ে দেবে তো বন্ধ হয়ে যাবে সুইচ অফ।
হুম।
সকালবেলাতে ইচ্ছে থাকার পরেও আসতে পারিনি, কারণ কাজল এতটাই লেটে এসেছিলো। তা এখন সন্ধ্যাবেলাতে চলে এসেছি ফ্রেন্ডস। কাল থেকেই না মনটা খুব সাই মন্দির সাই মন্দির করছিল। তা আগে না সাই মন্দিরে এত ভিড় হতো, তো আজকাল ওই রকমভাবে আর ভিড় হয় না, কারণ ঠান্ডা, গরমকালে খুব বেশি ভিড় হয়। তো এই সাই মন্দিরের রোডটাতে না পরপর অনেক মন্দির, এই রোডটা জুড়ে খালি মন্দিরই মন্দির। তো পৌঁছে গিয়েছি। তো এখানে চলো সবথেকে প্রথমে মানে একটু গাড়িটা আগেই দাঁড় করালাম, ওই দিকটাতে জায়গার একটু অসুবিধা হয়। আর এই দেখো এখন এখানে ভান্ডারা চলছে, তবে এটা খুবই কম, মানে কি বলবো একটি হয়তো ভান্ডারা চলছে, প্রচুর ভান্ডারা চলে বৃহস্পতিবারে। এখান থেকে ফুল নেওয়া হচ্ছে, এরপর চলো মন্দিরে গিয়ে পরে পুজো করে নিই। আমরা আগে যে ঘরটায় থাকতাম সেই ঘরটার থেকে এই মন্দির একেবারে বলতে পারো দু মিনিটের রাস্তা ছিল, তাই আর কি ওই আসতে যেতে সবসময় প্রায় সময় আসা হতো। আর এখন না একটুখানি দূরে তো হয়েইছে, তা ঠিক আছে অসুবিধার কিছু নেই। তবে আগে তো সাই বাবার মন্দিরে আমি আসতাম, এখন তো সাই বাবাকে আমি নিজের বাড়িতেই নিয়ে চলে এসেছি। সাই বাবার কাছে আমার মানত ছিল জানো তো ফ্রেন্ডস, কি সাই বাবা তুমি যবে আমার বাড়ি বানিয়ে দেবে আমি আমার মন্দিরে তোমার মূর্তি স্থাপন করব। সেই কারণেই কিন্তু আমার মন্দিরে সাই বাবার মূর্তি। আর কি কপাল দেখো, সেই মূর্তিটা এসছে শিরডি থেকে, শিরডি থেকে বানিয়ে আনানো হয়েছে। এখানে যে লোদি রোডের বড় সাই মন্দির আছে সেখান থেকেই ভাইয়াকে বলেছিলাম, উনিই বানিয়ে এনে দিয়েছেন। আমি যখন দিল্লিতে এসে প্রথম সাই বাবার ব্যাপারে জানি, জানি না প্রথম থেকে একটা মনের মধ্যে এসেছিল যে সাই আমার বাবা নেই, তা সাই বাবা আমার বাবা। আমি সাই বাবার সাথে ওরকমভাবেই কথা বলি ফ্রেন্ডস। জীবনে অনেক সমস্যার সমাধান এক বলাতে সাই বাবা করেছেন। এখানে উদিটা লাগিয়ে নিলাম আর উদিটা পরেও নিলাম। এই উদির এত শক্তি, যদি কোনো শরীর খারাপ হয় মুখে নিলে পরেই ঠিক হয়ে যায়।
ভালো লাগছে কালার।
হ্যাঁ, ওর জন্য আনোনি তুমি?
মামামকে বলেছিলে কিন্তু
দিদিভাই নিয়েছে তো, তো নেবে, এটা কোথায় রাখবো?
ওইখানে রেখে দাও।
মেয়েদের ডিমান্ড ছিল এগরোল। চিম্পু মা অনেক দিন ধরে বলে যাচ্ছে মা এগরোল এনে দাও, মা এগরোল এনে দাও। হাজব্যান্ডের ট্রেনিং আছে সেই জন্য যেতে পারলাম না ফ্রেন্ডস। তারপর বাড়িতে এসে বলে মোমোজ এনে দাও। তো বললাম বেটা আজকে তোদের পছন্দের এই ডাল করছি, তারপরে আমি এগরোল মোমোজ নয় দেবো, এই স্যাটারডে সানডে আসছে কখনো দেবো। তো মেয়েরা মেনেও গিয়েছে। লাস্ট স্যাটারডে আমাদের বিয়ে বাড়ি ছিল, আর ওখানে আমরা অনেক রকমের অনেক খাবার খেয়েছিলাম ফ্রেন্ডস। সেই জন্য মেয়েদেরকে বলেছিলাম বেটা এক সপ্তাহ কোনো বাইরের খাবার নয়, তবে অবশ্যই সানডেতে নয় কিছু একটা কিনে দেবো, বা হয়তো ফ্রাইডেতেও দিতে পারি, তবে এই চার পাঁচটা দিন এখন কিচ্ছু না, ও মেনে যায় আর কি। তো এখানে দেখো ফ্রেন্ডস আমার ডাল রেডি, আর বেশ অনেকটা কোয়ান্টিটিতে ধনে পাতা দেবো। এই ডালটা দিয়ে না কটা যে রুটি খেয়ে নেবে মানুষ তার নাই ঠিক, দারুণ লাগে। তবে এই ডালটা না পাতলা পাতলা নয়, একটুখানি লাগা লাগা হবে, ঠিক যেরকম আমি করেছি, খুব টেস্টি লাগে জানো তো। আর আমাদের বাড়িতে না আমরা মুসুরির ডাল সবাই খেতে খুব ভালোবাসি। তো এই যে ডাল আমার রেডি, এবার করব গরম গরম রুটি, আর তারপর মেয়েদেরকে আগে দেবো, তারপর হাজব্যান্ডকে দেবো, আর তারপর আমি, যেমনটা সবসময় হয় আর কি।
এই ডালটা আমাদের বাড়ির সবার খুবই পছন্দের ডাল, তাই জন্য আবার চিম্পু মাও যখন হয় একটা রুটি বেশি খেয়েই নেয়। যাই হোক না, এবার আমি নেবো, মেয়েদের খাওয়া হয়ে গেছে।
হ্যালো হ্যালো,
কি আছে?
ডান্স করছি আমরা।
এমনি মাটিতে বসে?
এইটাই ডান্স, গরবা জানো না? আরে ভুল করছো। হ্যাঁ, আর কি করে তুমি দেখিয়ে দাও তাহলে।
মা এবার শুয়ে যাও, সাড়ে নটা বাজছে, প্লিজ।
হ্যাঁ, দুধ দেবে না?
আচ্ছা দুধ খাবে? দিচ্ছি।
না, আমি দেবো না, আমি খাবো না।
আজকে সকালবেলা একটা গড়বড় করে ফেলেছি জানো তো, সেটা হচ্ছে দুধটা চাপিয়ে নামিয়ে একদম ভুলে গেছিলাম যে আমি দুধটা চাপিয়েছি। আর মোটামুটি মানে কুড়ি মিনিট হয়তো বেশি হবে এরকম সময় হয়ে গেছিলো। দুধটা না ভীষণভাবে আর কি গাঢ় হয়ে গিয়েছে। তো এই দুধটা তাই ভাবছিলাম দেবো কি দেবো না, এই জাস্ট ডাল রুটি খাওয়া হলো, এখন নিজের থেকে যখন মেয়ে চেয়েছে তাহলে তো দেবোই।
তাই এই যে মেয়েদেরকে দুধটা দিয়ে দিচ্ছি। চিম্পু মা এখন ঝামেলা করবে আমি জানি, ও দিদিভাইকে একটু বকবেও, তুমি কেন বললে দুধ খাবো মাকে, তোমার জন্য আমাকেও খেতে হচ্ছে। এখন যেহেতু চম্পককে দিচ্ছে চিম্পু মাকেও দিয়ে দিলাম ফ্রেন্ডস। বাকি দুধটার না ভাবছি কালকে সুজি করে নেবো, এত মোটা দুধটা আমি আর হাজব্যান্ড খাবো না আমরা দুজনে, এটা ফ্যাটই হবে। তো মেয়েদেরকে দিয়ে পরে ওদেরকে শুইয়ে দেবো। আর এখন আমার এবার কিচেন একদম ক্লিন। সাই বাবার কাছ থেকে পাওয়া ফুলটা দেখো আমি রান্নাঘরে রেখেছি, আর এটা কোথাকার বলো তো, সেই জয়গাঁও থেকে বানিয়ে আনা। তো এই দেখো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো ফ্রেন্ডস। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো।